আবারো ব্রাজিল স্কোয়াডে ফিরল ক্যাসেমিরো। দলে ফিরে ভক্তদের উদ্দেশ্যে যা বললেন ব্রাজিলের নেই তারকা। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্রাজিল দলে পরিবর্তনের হাওয়া বইছে। দলের নতুন কোচ আগামীকাল দায়িত্ব বুঝে নিয়ে নিজেই স্কোয়াড ঘোষণা করেছে। দলে ব্রাজিল তারকা নেইমার না থাকলেও ব্রাজিল দলে তারকাদের ছড়াছড়ি। ব্রাজিল ভক্তদের প্রাণের দাবি পূরণ করেছে আনচেলত্তি। দলে ফিরিয়েছেন রিচার্লিসন, ক্যাসেমিরো ও অ্যান্টনিদের মতো দারুণ সব পারফর্ম করা তারকাদের। এদের মধ্যে সবচেয়ে বেশি ক্যাসেমিরোকে অনেক ভক্তই আগে থেকেই চেয়েছে। তবে দরিভাল তার নিজের ইগোর কারণে এসব খেলোয়াড়কে দলে অন্তর্ভুক্ত করেনি। তবে সেই দাবি পূরণ করেছে আনচেলত্তি। আসন্ন বিশ্বকাপ বাছাইয়ের দুই ম্যাচের জন্য 23 সদস্য স্কোয়াডে ফিরিয়েছেন ক্যাসেমিরোকে। আগে থেকেই খবর প্রকাশ হয়েছিল ক্যাসেমিরো, অ্যান্টনি, রিচার্লিসনরা দলে ফিরবে, তবে সেটি প্রমাণ করলেন আনচেলত্তি। ভক্তদের আস্থার প্রতীক হিসেবে নিজেই ঘোষণা করলেন এইসব ফুটবলারের নাম। দলে ফিরিয়েছেন দলের প্রাণভোমরা ক্যাসেমিরো। দলে ফিরে এবার ভক্তদের উদ্দেশ্যে কথা বলেছেন ক্যাসেমিরো। এ নিয়ে তিনি বলেন, প্রথমে আমি আনচেলত্তিকে ধন্যবাদ দিতে চাই, সে আমাকে এত বড় একটা সুযোগ করে দেওয়ার জন্য। তিনি দারুণ একজন কোচ, তার সাথে আমার আগে থেকেই যোগাযোগ ছিল। তার সাথে আমি রিয়াল মাদ্রিদে খেলার সময় ভালো সম্পর্ক ছিল। সে আমাকে আগেই ফোন করে বলেছে আমি ফিট আছি কিনা খেলার জন্য। আমি তাকে বলেছি আমি খেলার জন্য পুরোপুরি ফিট আছি। এরপর তিনি আমাকে দলে ফিরিয়েছেন। দলে ফিরে আমার খুব ভালো লাগছে। হলুদ জার্সি পরাটা আমার জন্য যেমন সম্মানের, তেমনই একটা ভালোবাসার জায়গা। ব্রাজিল বিশ্বসেরা একটি দল, এই দলের অংশ হতে পেরে আমার খুবই ভালো লাগছে। আশা করছি আমরা ভক্তদের আশা পূরণ করব। সেই সাথে আগামী 2026 বিশ্বকাপের জয় পাওয়ার জন্য সকল চেষ্টা আমরা করতে প্রস্তুত। প্রিয় দর্শক, ব্রাজিল স্কোয়াডে আবার ফিরেছে ক্যাসেমিরো। এটা দেখে আপনার কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।